আজকে আমরা জানব আরোহী ও অবরোহী শিখন পদ্ধতি সম্পর্কে, Inductive and deductive method of teaching. আরোহী এবং অবরোহী শিখন পদ্ধতিটি অনেক পরীক্ষায় আসে। শুধু পরীক্ষায় নয়, আপনি যদি টিচিং লাইনে যেতে চান তাহলে এই বিষয়টি স্পষ্ট ধারণা থাকা দরকার, কারণ আপনি যখন শেখাতে যাবেন তখন কিন্তু এই পদ্ধতিটি সবথেকে বেশি কাজে লাগে। তো প্রথমেই জানবো আমরা আরোহী পদ্ধতি। আরোহী পদ্ধতিটি হচ্ছে বিশেষ বিশেষ দৃষ্টান্ত বা উদাহরণ দেখে একটি সিদ্ধান্তে আসা। এই পদ্ধতিটি অনেক বেশি কার্যকরী হয়। প্রথমে আমরা দেখব মূর্ত বস্তুর উদাহরণ, অর্থাৎ যে সমস্ত বস্তু চোখে দেখা যায়, এবং তারপর আমরা দেখব বা উদাহরণ দেব বিমূর্ত বস্তুর, এবং সেই উদাহরণগুলো দেখে আমরা কিন্তু একটা সিদ্ধান্তে চলে আসব বা সিদ্ধান্ত নেব। আর অন্যদিকে অবরোহী শিখন পদ্ধতিটি হচ্ছে সূত্র নির্ভর পদ্ধতি, অর্থাৎ আমরা আগেই যে সিদ্ধান্তটি নিলাম আরোহী পদ্ধতির মাধ্যমে আমরা আগেই যে সিদ্ধান্তটি নিয়েছি সেই সিদ্ধান্তকে ধরে উদাহরণ দিয়ে দিয়ে বিষয়টিকে স্পষ্ট করা বা বিষয়টির ধারণা দেওয়াই হচ্ছে অবরোহী শিখন পদ্ধতি। অর্থাৎ অবরোহী শিখন পদ্ধতিতে শিক্ষার্থীকে প্রথমেই একটি সিদ্ধান্ত মুখস্থ করতে হবে বা সূত্র মুখস্থ করতে হবে। তো আমরা এখন যাব উদাহরণের দিকে। ধরুন এই ব্যক্তি প্রথমেই জানলো মানুষ মরণশীল। সে কোনো একটি মৃত মানুষকে দেখলো এবং মনে মনে ধারণা করলো যে মানুষ মরণশীল। এবার সে দ্বিতীয় ধাপে গেল। ধরো সে একটি পাহাড়ে জার্নি করছে, দ্বিতীয় ধাপে গিয়ে একটি মৃত হরিণকে দেখলো এবং সে ভাবলো যে হরিণ মরণশীল। এবার তৃতীয় ধাপে সে একটি মৃত পাখিকে দেখলো এবং সে মনে মনে ধারণা করে বসলো যে পাখি মরণশীল। এই যে তার এই উদাহরণগুলো, এই উদাহরণ দেখে দেখে সে একটা সিদ্ধান্তে উপনীত হলো। সেই সিদ্ধান্তটি কি? সেই সিদ্ধান্ত হচ্ছে সকল জীব হয় মরণশীল। অর্থাৎ কতকগুলো উদাহরণ দেখে একটা সাধারণ সিদ্ধান্তে আসা, এটাই হচ্ছে আরোহী পদ্ধতি বা ইন্ডাকটিভ মেথড। এবার আসবো অবরোহী পদ্ধতি। এই ব্যক্তি পরবর্তীতে একটা বিড়ালকে দেখল। এবার সেই বিড়ালটি দেখার সাথে সাথে তার মনে ধারণা হবে এই বিড়ালটি মরণশীল, কেননা সে আগেই সিদ্ধান্ত জানে যে সকল জীব হয় মরণশীল। ঠিক সেভাবেই এই ব্যক্তি পরবর্তীতে যখন একটি কুকুরকে দেখে সে ভেবেই নেয় কুকুর মরণশীল, কারণ তার কাছে সূত্র জানা আছে যে সকল জীব হয় মরণশীল। যেহেতু কুকুর একটি জীব, তাই কুকুর মরণশীল। তো এইভাবে অবরোহী পদ্ধতি কাজ করে। অর্থাৎ অবরোহী পদ্ধতি হচ্ছে সূত্র নির্ভর। আগে আগে অবশ্যই একটা সূত্র মুখস্থ করতে হবে বা জানতে হবে। এর পরবর্তীতে সে যত জীবের সাথেই পরিচয় হবে বা দেখবে, সে একবারই সিদ্ধান্ত নিয়ে নেবে যে এই জীবগুলো মরণশীল, কারণ তার সিদ্ধান্ত আগের থেকেই জানা সকল জীব হয় মরণশীল। এবার আমরা বিমূর্ত বস্তুর উদাহরণের দিকে যাচ্ছি, অর্থাৎ যে সমস্ত বস্তুকে চোখে দেখা যায় না। এটাকে গাণিতিক উদাহরণও বলা যেতে পারে। একজন স্টুডেন্ট 15কে 5 দিয়ে ভাগ দিয়ে দেখলো যে বিভাজ্য, সেভাবে মনে মনে ধারণা করলো যে 5 দিয়ে 15কে ভাগ করা যায়। এবার সে 25কে 5 দিয়ে ভাগ করলো, দেখলো সেটাও মিলে যাচ্ছে বা বিভাজ্য। সে এবার এটা ধারণা করে বসলো যে 25কে 5 দিয়ে ভাগ করা যায়। তারপর 105কে 5 দিয়ে ভাগ করলো, দেখলো 105কেও 5 দিয়ে ভাগ করা যাচ্ছে। অবশেষে সে সিদ্ধান্ত নিল কি, সকল সংখ্যা যাদের শেষে 5 আছে তাদেরকে 5 দিয়ে ভাগ করা যাবে। এই একটা সে সিদ্ধান্ত নিল। এবার পরবর্তীতে কি হবে, সে যখন 1025 বা এরকম শেষে 5যুক্ত সংখ্যাকে 5 দিয়ে ভাগ করছে, সেটা কিন্তু বিভাজ্য হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে যে সেই শিক্ষার্থী প্রথমে কিন্তু আরোহী পদ্ধতির সাহায্যে একটি সূত্র বা সিদ্ধান্তে উপনীত হলো। পরবর্তীতে সেই সিদ্ধান্ত বা সূত্রকে ভর করে বা সেই সূত্রকে মুখস্থ করে বা সেটাকে সিদ্ধান্ত ধরে নিয়ে পরবর্তীতে সে বিভিন্ন সংখ্যা যাদের শেষে 5 আছে তাদেরকে কিন্তু 5 দিয়ে ভাগ করে নিজে কিন্তু শিক্ষা লাভ করতে শুরু করলো। আর একটা উদাহরণে আসি, এটাও বিমূর্ত বস্তুর উদাহরণ, অথবা এমনটা বলা যেতে পারে এটা একটা বাংলার উদাহরণ। বিদ্যাযুক্ত আলয়, বিদ্যালয়। বিদ্যা বানানের শেষে আকার আছে অর্থাৎ আ, এবং আলয়ের প্রথমে আ আছে। ঠিক একই রকম উদাহরণ মহাযুক্ত আশয় মহাশয়, পরীক্ষাযুক্ত আগার পরীক্ষাগার। এরকম যখন তিনটা উদাহরণ দেখলো, দেখার পর সে সিদ্ধান্ত নিল সুতরাং আ যুক্ত আ সমান সমান আ হবে। ঠিক এই সিদ্ধান্তটি সে মুখস্থ করে নিল বা এই সূত্রটি মুখস্থ করে নিল। পরবর্তীতে এই সূত্রের উপর ভিত্তি করে শিক্ষালয়, চিকিৎসালয় ইত্যাদির সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু সে অনায়াসে করতে পারে। এভাবে আরোহী এবং অবরোহী পদ্ধতির সাহায্যে কিন্তু শিক্ষার্থী শিক্ষা লাভ করে বা যারা শিখাচ্ছেন তারা কিন্তু শিক্ষার্থীকে এভাবে শিক্ষাদান করতে পারেন। তো এটাই হচ্ছে আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।